একটা ইন্টারেস্টিং কথা বলি, bangladesh এর তো এখনও টি-20 বিশ্বকাপের সুপার এইটে খেলাটা নিশ্চিত হয়নি। নেদারল্যান্ডসের বিপক্ষে আজকের ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলেই আমরা সুপার এইটটা একরকম নিশ্চিত করে ফেলবো। কিভাবে সেটা নিয়ে আমি আলাদা একটা video ই করেছি, এই ভিডিওতে ওই আলোচনা করব না। এখন প্রতিটা গ্রুপ থেকে তো দুটো করে দল সুপার এইটে খেলবে। bangladesh ও যদি ডি গ্রুপ থেকে সুপার এইটে খেলতে হয়, আমাদের হয় ডি গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে অথবা ডি গ্রুপ রানার্স আপ হতে হবে। আমরা কিন্তু এখনও ওইটা নিশ্চিত না যে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে যাব নাকি গ্রুপ রানার্স আপ হিসেবে যাব। আমাদের এখনও কাগজে কলমে হলেও গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগটা কিন্তু রয়েছে। এখন ইন্টারেস্টিং যেটা বলছিলাম, bangladesh এর সুপার এইট এখনও নিশ্চিত হয়নি, গ্রুপ চ্যাম্পিয়ন না গ্রুপ রানার্স আপ হিসেবে যাব সেটাও নিশ্চিত হয়নি। কিন্তু সুপার এইটে গিয়ে আমরা কোন গ্রুপে পড়ব, সেই গ্রুপে আমাদের প্রতিপক্ষ কোন তিন দল হবে, সেই দলগুলোর বিপক্ষে কবে কবে খেলা, কোন ভেন্যুতে কোন সময়ে, সেগুলো সবকিছু ঠিক হয়ে আছে। এবং যেই তিন দলের বিপক্ষে আমরা খেলবো তার মধ্যে দুইটা দল প্রবাবলি এই বিশ্বকাপ জয়ের সবচেয়ে বড় দাবিদার দুটো দল, সবচেয়ে ফেভারিট দুটো দল। bangladesh যদি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠতে পারে, যেই চান্সটা খুব স্লিম হলেও আমাদের রয়েছে, তাহলে কি আমরা এখানে তুলনামূলক একটু সহজ দল পেতাম? নাকি আমরা ধরেই নিচ্ছি এই আলোচনার সময় যে bangladesh গ্রুপ রানার্স আপ হিসাবেই উঠবে? এই টি-20 বিশ্বকাপের সুপার এইট পর্বের ফিক্সচারটা বা সুপার এইট পর্বের ফরম্যাটটা, নিয়মটা আসলে কি, সেটা নিয়ে আলোচনা করছি উপায় প্রেজেন্টস bangladesh স্ট্র্যাটেজিতে। দেখুন, একটা হিসাব আমাদের এর মধ্যে সবার মুখস্থ হয়ে গেছে যে টি-20 বিশ্বকাপে মোট এখানে 20টা দল খেলছে, প্রতি চারটা গ্রুপে ভাগ হয়ে প্রতিটা গ্রুপে 5টা করে দল এবং প্রতি গ্রুপ থেকে দুটো করে দল সুপার এইটে উঠবে। নামই তো সুপার এইট, তো সো চার গ্রুপ থেকে চার দুগুণে 8টা দল উঠবো। এই 8টা দল উঠে সুপার এইটে আবার দুইটা আলাদা গ্রুপে ভাগ হয়ে খেলবে। এক গ্রুপে হচ্ছে গিয়ে 4টা দল, আরেক গ্রুপে হচ্ছে গিয়ে 4টা দল। ওই দলগুলো সবাই সবার সঙ্গে আবার একটা করে ম্যাচ খেলবে এবং তারপরে প্রতি গ্রুপের শীর্ষ দুটো দুটো 4টা দল সেমিফাইনাল উঠবে, সেমিফাইনালে বিজয়ী দল ফাইনাল উঠবে। এই হচ্ছে গিয়ে মোটা দাগে ফরম্যাটটা। এখন ফরম্যাটের হিসাবটা কি? হিসাবটা হচ্ছে গিয়ে group champion, group runners up, 4টা গ্রুপ থেকেই এটা তো উঠে যাবেই। তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হলেই তো সাধারণত ফরম্যাটের ক্ষেত্রে যেটা হয় যে গ্রুপ চ্যাম্পিয়নদের আলাদা একটা সুবিধা থাকে, বাড়তি সুবিধা থাকে, তুলনামূলক একটু দুর্বল দলগুলো হয়তো বা পায়। এইখানে অবশ্য সেটা হওয়ার সুযোগ নাই, কারণ হচ্ছে গিয়ে এখানে 4টা গ্রুপ, তো গ্রুপ চ্যাম্পিয়ন হলেও হচ্ছে গিয়ে দুটো গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন আর দুটো গ্রুপের গ্রুপ রানার্স আপ, এইভাবেই হচ্ছে গিয়ে ওই সুপার এইটের দুইটা গ্রুপ হয়েছে। এখন bangladesh কে আমি বললাম যে bangladesh এর ওইটা ঠিক হয়ে আছে যে সুপার এইট আমরা কোন তিন দলের বিপক্ষে খেলবো, এর মধ্যে দুইটা দল হচ্ছে গিয়ে ভীষণ শক্তিশালী। আমরা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠতে পারি তাহলে কি আমরা বাড়তি কোনো সুবিধা পেতাম কি না?
বা এখনো আসলে পাবো কিনা যদি আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেও উঠি। এখানে আইসিসির নিয়মটা কি? আইসিসির নিয়মটা হচ্ছে গিয়ে যে সুপার এইটে দুটো গ্রুপে যাওয়ার ভাগ হবে, সেখানে গ্রুপ ওয়ানে থাকবে হচ্ছে গিয়ে A1, B2, C1, D2, আর গ্রুপ টুতে থাকবে হচ্ছে A2, B1, C2, D1। এই হচ্ছে গিয়ে দুটো গ্রুপ। এখন যখন আপনি A1, A2, B1, B2, C1, C2, D1, D2 বলছি, তখন স্বাভাবিকভাবে কি বুঝে নেওয়ার কথা? A1 মানে এ গ্রুপের চ্যাম্পিয়ন, A2 মানে এ গ্রুপ রানার্স আপ, ঠিক তেমনিভাবে B1 মানে বি গ্রুপ চ্যাম্পিয়ন, B2 মানে বি গ্রুপ রানার্স আপ, সবগুলো গ্রুপে তো এরকমই হওয়া উচিত। কিন্তু এইবারের এই T20 world কাপের নিয়মটা ওই রকম না, হিসাবটা ওই রকম না। হিসাবটা হচ্ছে গিয়ে এই যে চারটা গ্রুপ হয়েছে, সেই চারটা গ্রুপে সিড হিসাবে মানে র্যাঙ্কিংয়ে যারা এগিয়েছিল সেই হিসেবে চারটা গ্রুপে চার দুগুণে আটটা দলকে সিডিং দিয়ে দিয়েছে আইসিসি, যাদের হচ্ছে গিয়ে তারা A1 হবে না A2 হবে, B1 হবে নাকি B2 হবে, C1 হবে নাকি C2 হবে, D1 নাকি হবে নাকি D2 হবে, ওই আটটা দলকে ওইটা নির্দিষ্ট করে দেয়া রয়েছে। এই গ্রুপের চারটা দলের মধ্যে মানে চার গ্রুপের চার দলের মানে পাঁচটা দলের মধ্যে দুইটা দলকে শুধুমাত্র এই সিডিংটা করা হয়েছে। এ গ্রুপে A1 করা হয়েছে ভারত, A2 Pakistan, B গ্রুপে হচ্ছে গিয়ে B1 England, B2 Australia, C গ্রুপে C1 হচ্ছে গিয়ে এইখানটাতে New Zealand, C2 West Indies, আর ডি গ্রুপে D1 South Africa, D2 Sri Lanka. এখন এই দলগুলো যদি সুপার এইটে ওঠে, এই আটটা দল, তারা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠুক বা গ্রুপ রানার্স আপ হিসেবে উঠুক, তারা এই যে সিডিং করা হয়েছে সেই সিডিং অনুযায়ী তারা থাকবে। ধরেন ভারত যদি গ্রুপ চ্যাম্পিয়ন নাও হতে পারে, তাও তারা A1 হিসেবেই যাবে। অস্ট্রেলিয়া যেমন গ্রুপ চ্যাম্পিয়ন হবে বি গ্রুপে, সেটা প্রায় নিশ্চিত, কিন্তু তারা সিডিংয়ে যেহেতু তারা B2, তো সেক্ষেত্রে তারা B2 হিসাবেই যাবে, তারা কিন্তু B1 হয়ে যাবে না। আবার সি গ্রুপের হিসাবটা দেখেন, সি গ্রুপে তো নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে C1। এখন নিউজিল্যান্ড তো আসলে সুপার এইটে তাদের কোয়ালিফাই করাটাই এখন আর হয়তো খুব এক মানে সম্ভবই না, মোটামুটি এটা নিশ্চিত হয়ে গেছে সেটা সম্ভবই না। ওইখান থেকে আফগানিস্তান হয়তো মানে সিডিংয়ের বাইরের একটা দল আফগানিস্তান হয়তো কোয়ালিফাই করবে। আবার ডি গ্রুপ থেকে আমরা আশা করছি যে আমরা কোয়ালিফাই করব, bangladesh কোয়ালিফাই করবে। তো bangladesh তো D1 D2-র মধ্যে নেই। যারা এই সিডিংয়ের মধ্যে নেই তারা যদি কোয়ালিফাই করে তাদের অবস্থানটা আসলে কি হবে? তাদের অবস্থানটা হবে যেই এই যে সিডিং করা হলো সেই সিডিংয়ের যেই দলটাকে বাদ দিয়ে, যেই দলটাকে পেছনে ফেলে তারা এইখানটাতে সুপার এইটে কোয়ালিফাই করবে, সেই সিডিংটা তারা নিয়ে নেবে। এখন bangladesh এর গ্রুপটা দিয়ে আমি আপনাদের বুঝিয়ে বলি। bangladesh এর গ্রুপে হচ্ছে গিয়ে D1 South Africa, D2 হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা। bangladesh এর গ্রুপ থেকে যদি সাউথ আফ্রিকা আর bangladesh ওঠে তাহলে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা উঠছে না, D2 উঠছে না, bangladesh তখন হয়ে যাবে D2। এই যে bangladesh D2 হবে। আবার সি গ্রুপ থেকে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড উঠছে না, উঠছে হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ, উঠাটা ওয়েস্ট ইন্ডিজের নিশ্চিত হয়ে গেছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সিডিং কিন্তু হচ্ছে গিয়ে C2, West Indies C2 হিসাবেই উঠবে। তারা গ্রুপ চ্যাম্পিয়ন হলেও তারা C2ই থাকবে। এখন ওই গ্রুপে যে আফগানিস্তান রয়েছে, আফগানিস্তান এখানে কোয়ালিফাই করলে তারা C1 হিসাবে সুপার এইটে খেলবে। তারা এখানে গ্রুপ চ্যাম্পিয়ন হলো নাকি গ্রুপ রানার্স আপ হলো তাতে কিছু যায় আসে না। ঠিক তেমনি ধরেন বি গ্রুপে অস্ট্রেলিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হলেও তারা B2 হিসাবেই খেলবে। আর B1 ওইখানে ইংল্যান্ড যদি কোয়ালিফাই না করে, ধরেন স্কটল্যান্ড কোয়ালিফাই করার একটা পসিবিলিটিস রয়েছে, যদি স্কটল্যান্ড কোয়ালিফাই করে স্কটল্যান্ড কিন্তু B1 হিসেবেই যাবে। ঠিক তেমনিভাবে এ গ্রুপে ইন্ডিয়া A1 হিসেবে যাচ্ছে। আর যদি ওইখানটাতে ইউএসএ যদি ওঠে তাহলে ইউএসএ কিন্তু পাকিস্তানের জায়গাটা নেবে, A2 হিসাবে তারা কোয়ালিফাই করবে সুপার এইটে। এইটা তো হচ্ছে মোটামুটি বোধহয় এটা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাহলে ওই হিসাব যদি আমরা করি, আমাদের ওই সুপার এইটে গিয়ে আমরা গ্রুপ ওয়ানে পড়বো, যেহেতু আমরা D2 হিসাবে যাব। আমরা তো সাউথ আফ্রিকা তো আমাদের গ্রুপ থেকে চলেই গেছে, সো আমাদের ওইখান থেকে আমরা শ্রীলঙ্কার জায়গাটাই আমরা নিতে পারি, তার মানে আমরা D2 হিসাবেই যাব। D2 পড়েছে সুপার এইটে গিয়ে গ্রুপ ওয়ানে, যেখানে আছে হচ্ছে A1, B2, C1 এবং আমরা হচ্ছে গিয়ে D2। A1 কারা? ইন্ডিয়া। B2 কারা? অস্ট্রেলিয়া। এই দুইটা কিন্তু মোটামুটি অস্ট্রেলিয়াটা তো কনফার্ম হয়ে গেছে, ইন্ডিয়াটাও ধরতে পারেন কনফার্ম হয়ে গেছে। C1 কারা? আফগানিস্তান, ধরতেই পারেন, কারণ ওয়েস্ট ইন্ডিজ কোয়ালিফাই করেছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তো C2ই হবে, ওয়েস্ট ইন্ডিজ আর C1 হবে না। সেই জায়গায় যেহেতু আফগানিস্তান কোয়ালিফাই করবে, সেহেতু আফগানিস্তান C1 হিসেবে খেলবে। তার মানে আমরা সুপার এইটে যদি উঠি, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠি, গ্রুপ রানার্স আপ হিসেবে উঠি, এইটাতে আসলে কোনো কিছু ম্যাটার করে না। আমরা ওই যে সাউথ আফ্রিকার কাছে ওই ম্যাচটা যদি 4 রানে না হারতাম তাহলে হয়তো আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠতে পারতাম। যদি আমরা উঠি তাহলে এইসব আফসোসের জায়গাটা আর রাখার কোনো কারণ থাকবে না। আমরা এই নেদারল্যান্ডসের বিপক্ষে আর নেপালের বিপক্ষে ম্যাচ দুটো জিতেই আমরা সুপার এইটে কোয়ালিফাই করতে পারবো। সেক্ষেত্রে আমাদের প্রতিপক্ষ হবে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, এই তিনটা দল। আর bangladesh সময় আগামী 21শে জুন সকাল 6টা 30 মিনিটে আমরা সুপার এইটের প্রথম ম্যাচ এন্টিগাতে খেলবো হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ঠিক তারপর দিনই 22 তারিখ রাত 8টা 30 মিনিটে ওই এন্টিগাতে আমরা সেকেন্ড ম্যাচটা খেলবো ভারতের বিপক্ষে, এবং 25 তারিখ সেন্ট ভিনসেন্টে গিয়ে সকাল 6টা 30 মিনিটে আমরা আমাদের ম্যাচটা খেলবো হচ্ছে গিয়ে আফগানিস্তানের বিপক্ষে। এই হচ্ছে গিয়ে মোটা দাগে এইবারের ফিকচারের হিসাবটা। সো bangladesh এর এখন ওই সুপার এইটে উঠলে আমাদের প্রতিপক্ষ নিশ্চিত হয়ে আছে। আমরা অস্ট্রেলিয়া, ইন্ডিয়া সবচেয়ে শক্তিশালী দুইটা দল এবারে ওয়ার্ল্ড কাপ জয়ের জন্য নিশ্চিতভাবে এখন পর্যন্ত এটা মনে হচ্ছে, সেই দুইটা দলের বিপক্ষে আমরা খেলবো।
আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হলে অন্য কিছু হতে পারতো, এই এত কিছু ভাবার আসলে আর কোনো সুযোগ নাই। bangladesh নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটা জেতাটাই এখন হচ্ছে গিয়ে মূল জিনিস। আমরা জিতে গেলে আমরা মনোযোগ দিতে পারবো। অবভিয়াসলি নেপালের সঙ্গে ম্যাচটা আমাদের জিততে হবে, কিন্তু মোটা দাগে হচ্ছে ওই ম্যাচটা আমরা জিতবো। আমরা নেদারল্যান্ডসের সঙ্গে জিতে গেলে আমরা কি নেপালের সঙ্গে হারবো নাকি, সেটা আমরা জিতে গেবো। আমাদের টিম ম্যানেজমেন্ট তখন ওই ব্যাক অফ the মাইন্ডে এখন থেকে আসলে এই নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জয়ের পরই ওই পরিকল্পনাটা শুরু করে দিতে পারে যে সুপার এইটে আমাদের যে তিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া ও আফগানিস্তানকে আমরা কিভাবে সামাল দিব। আশা করছি যে এই টি-20 বিশ্বকাপের ফরম্যাটটা, সুপার এইটের ফরম্যাটটা এখন আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে, তাই তো?